তার কি করেছি আমি? তাকে আমি একটা বার অন্তর থেকে আল্লাহ বলেও ডাক দিতে আমার সময় হয় না, মনেই আসে না ডাক দিব কিভাবে। সামনে সুযোগ আসছে আমাদের, সামনে মৌসুম আসছে আমাদের। একবার যদি তাকে যদি ওই সময় আল্লাহ বলে ডাক দেই, অন্য সময় 70 বার ডাক দিলে যে সওয়াব হতো, আল্লাহ তাআলা আমলনামার মধ্যে সেই সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। রমজানুল মুবারকের পরিচয় আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম দিয়ে দিয়েছেন। উদ্দেশ্য হলো এই কোরআন যেন আমার আপনার ঘরের মধ্যে যেন পড়ে না থাকে, বরং কোরআনের সাথে যেন আমার সম্পর্ক হয়। রমজান যেমন কোরআন দ্বারা পরিচিত, কোরআন যেমন রমজান দ্বারা পরিচিত, আমার নবী যেমন কোরআন দ্বারা পরিচিত, আমি আর আপনিও যেন কোরআনের মাধ্যমে যেন নিজের পরিচয়কে দুনিয়ার জমিনের মধ্যে প্রকাশ করার চেষ্টা করি। কথা বলেন ঠিক কিনা? আমি কোরআন প্রেমিক হব, আমি কোরআনের আশেক হব, আমি কোরআনের তেলাওয়াতকারী হব, আমি কোরআন পড়তে পড়তে আমার জবানটাকে তরুতাজা রাখবো। রমজানুল মুবারক আসতেছে, তো আমি কোরআনকে আমার সাথী, আমার সঙ্গী, আমার বন্ধু বানায় চলাফেরা করব। এটা হলো রমজানুল মুবারকের একটা গুরুত্বপূর্ণ শিক্ষা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, قال رسول الله صلى الله عليه وسلم إذا دخل شهر رمضان فتحت أبواب الرحمة وغلقت أبواب النار وسلسلت الشياطين। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে ইরশাদ করেন, ও দুনিয়ার গুনাহগার উম্মতেরা, ভালো করে শুনে রাখো, তুমি গুনাহ করেছো, শয়তানকে খুশি করেছো, তুমি গুনাহ করেছো, তোমার নফসটাকে তুমি খুশি করেছো, তুমি গুনাহ করেছো, তোমার বন্ধুকে খুশি করেছো, তুমি গুনার মজলিসের মধ্যে শরীক হয়ে তোমার বন্ধুর বুকের সাথে আলিঙ্গন করেছো, তোমার বন্ধু খুশি হয়েছে, আমার বন্ধু আমার ইনভাইট গ্রহণ করেছে, আমার দাওয়াত গ্রহণ করেছে, আমার ডাকে সাড়া দিয়েছে। আমার আল্লাহ বলেন, বান্দা, তোমার বন্ধু তোমাকে কখনো তোমার শ্বাস প্রশ্বাসের সুযোগ করে দেয় নাই, তোমাকে রিজিকের ব্যবস্থা করে দেয় নাই, তোমাকে শারীরিক সুস্থতার মধ্যে বরকত দেয় নাই, তোমার সন্তানদের দুঃখে সুখে তোমার পাশে দাঁড়ায় নাই। ওই বন্ধুকে খুশি করলাম, আমি আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করলাম, তোমার মা বাবাকে সৃষ্টি করলাম, তোমার সন্তানদেরকে সৃষ্টি করলাম, তাদের কি প্রয়োজন সব কিছুর খবর আমি আল্লাহ তাআলা রক্ষণাবেক্ষণ করি। একটা বার আমি তোমাকে বারবার ডাকি, একটা বার তুমি আমার ডাকে সাড়া দাও নাই। কথা বলেন ঠিক কিনা? তুমি তোমার বন্ধুকে খুশি করেছো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা ভালো করে শুনে রাখো, রমজানুল মুবারকে তুমি কি তোমার বন্ধুকে খুশি করবে কিনা? দেখো আমি আল্লাহ তোমার জন্য কত সহজ করে দিলাম। যখন রমজানুল মুবারক শুরু হবে, এরে বান্দা আমি তোমার জন্য আমার যতগুলো রহমতের দরজা রয়েছে, তোমার জন্য আমার রহমতের যতগুলো দুয়ার রয়েছে, আসমানের মধ্যে আমি আল্লাহ যতগুলো রহমতের দরজা বানিয়ে রেখেছি, আমি আল্লাহ একটা দুইটা নয়, আমি বহু বচন শব্দ ব্যবহার করে জানিয়ে দিলাম। বান্দা তোমার রিজিকের রহমতের প্রয়োজন, বান্দা তোমার চাকরির রহমতের প্রয়োজন, বান্দা তোমার ফসলের রহমতের প্রয়োজন, বান্দা তোমার চলাফেরার মধ্যে রহমতের প্রয়োজন। তুমি যদি রমজানুল মুবারককে যদি শ্রদ্ধা করো, আমি আল্লাহ তাআলা রমজানের উসিলায় তোমার জন্য, দুনিয়ার মানুষদের জন্য, আমার গুনাহগার বান্দা বান্দিদের জন্য, রোজাদারদের বরকতে আমি আল্লাহ সবগুলো রহমতের দরজা খুলে দিব। যদি বান্দা তুমি রোজাদার হও, যদি তুমি রমজানের রোজাকে যদি সম্মান করো, যদি তুমি রমজানুল মুবারককে যদি বিশ্বাস যদি করো, আমি আল্লাহ পাকের ওই রহমতের দরজাগুলো বান্দা তোমার জন্য আমি আল্লাহ তাআলা খুলে দিয়েছি। সুতরাং তোমার কোনো টেনশন করার দরকার নাই। আমি আল্লাহ রমজানুল মুবারকের কারণে এক নাম্বার তোমাকে সাহায্যের অফার করলাম। যত রহমতের প্রয়োজন, সাহায্যের প্রয়োজন, আমি আল্লাহ তাআলা খুলে দিব, খুলে দিব, খুলে দিব। সুতরাং তুমি কোন রকমের টেনশন করো না। দুই নাম্বার, অগুল্লিকাত আবওয়াবুন নার। তুমি জানো তোমার বাবা দুনিয়ার জমিনের মধ্যে তোমার জন্য কষ্ট করতে গিয়ে অপরাধ করেছে, অন্যায় করেছে, নামাজ একটু কম পড়েছে, তুমি জানো। নো টেনশন করো না, কোন রকমের চিন্তা করো না। তোমার বাবা কবরের মধ্যে, মা কবরের মধ্যে আছে। আমি আল্লাহ রমজানুল মুবারকের বরকতে সমস্ত জাহান্নামের দরজা আমি আল্লাহ তাআলা বন্ধ করে দিলাম। অর্থাৎ কবরের আযাব রমজানের কারণে আমি আল্লাহ মাফ করে দিয়েছি। এখন রহমতের দুয়ার খোলা, জাহান্নামের দরজা বন্ধ, জান্নাতের দরওয়াজা খোলা, জাহান্নামের দরওয়াজা বন্ধ। এখন তোমার জন্য করণীয় হলো নিজের জন্য কাঁদো, মা বাবার জন্য কাঁদো, জীবিতদের জন্য কাঁদো, মৃতদের জন্য কাঁদো। কেঁদে কেঁদে জীবিতদের জন্য হেদায়েতের রাস্তাকে স্থায়ী বানাও, মৃত্যু পর্যন্ত তৈরি করো। আর মৃতদের জন্য কিয়ামত পর্যন্ত এই যে জাহান্নামের দরওয়াজা বন্ধ করা হয়েছে, আল্লাহ তাআলা যেন আর কখনো যেন এটাকে খুলে না দেন, আযাব যে বন্ধ হয়েছে আর যেন খুলে না দেন, এটা হলো তোমার জন্য রমজানে সবচেয়ে বেশি করণীয়। আল্লাহ পাকের কাছে এই আরজি পেশ করা, কথা বলেন ঠিক না বেঠিক? জান্নাতের দুয়ার খুলবো আর জাহান্নামের দুয়ার চিরদিনের জন্য, আমার জন্য, স্ত্রীর জন্য, সন্তানদের জন্য, পরিবারের সকল সদস্যদের জন্য আল্লাহর কাছে বলে একেবারে তালাবদ্ধ করে দিব। আর কখনো যেন আল্লাহ তাআলা আমাদের প্রতি আযাবের দরজা যেন উন্মুক্ত না করেন আমার গুনার কারণে, অপরাধের কারণে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি তো ইচ্ছা করো, তোমাকে তো শয়তান ধোঁকা দিয়ে তোমাকে ওই কাজ করতে দেয় না, এজন্য আমি আল্লাহ তোমাকে আরো সুযোগ করে দিলাম। ওয়াসুলসিলাতিশ শায়াতিন, আমি ওই বিতাড়িত শয়তান, মালউন শয়তান, অভিশপ্ত শয়তানকে, এই খবিসকে আমি আল্লাহ তাআলা তোমার জন্য বন্দী করে রাখলাম। এখন চিন্তা করে দেখো আমি তোমার কত আপন, কত কাছের একজন বন্ধু। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার চাইতে আর কাছে আর আপন, এর চাইতে আপন আর কাউকে পাবেন বলেন? চাওয়া নাই, বলা নাই, কিচ্ছু নাই। রমজান তো শুরু হবে, সাথে সাথে তিনি আমার আপনার জন্য জাহান্নামের দরজাকেও বন্ধ করে দিবেন। তিনি আমার আপনার জন্য শয়তানকে শিকলবন্দি করে দিবেন। শুধু তাকে একটা ঘরের মধ্যে আটকায় দিবেন এমনটা নয়। অসুলসিলাতিশ শায়াতিন শব্দের অর্থ হলো তাকে শিকল বেড়ি পরায়া দেওয়া, শিকল দিয়ে আবদ্ধ করে দেওয়া। সাবধান, নড়াচড়া করতে পারবে না, আমার বান্দাদেরকে আর ধোঁকা দিতে পারবে না। এজন্য একেবারেই খুব কাছে রমজানুল মোবারক, কি করতে হবে আমাকে? রমজানের আমলের মধ্যে এক নাম্বার আমল হলো প্রাপ্তবয়স্ক সকলকে 30টা রোজা পালন করতেই হবে। এর মধ্যে কোন রকমের অবহেলা করার সুযোগ আমরা রাখবো তো ইনশাআল্লাহ। যদি না রাখি, আমি নিজেই জানি, অর্থাৎ আপনারা প্রত্যেকেই আমি, যদি আমরা রোজা যদি না রাখি তাহলে আমি নিজে জানি আমি কত বড় অপরাধী, আমি কত বড় অন্যায়কারী, এটা আমি নিজেই জানি। আমাকে আর বলার প্রয়োজন নাই তুমি তো রোজা রাখো নাই। কারণ আল্লাহ তাআলা এভাবে বলার পরেও যদি আমি রোজাদার না থাকি, রোজা না রাখি, তাহলে আমার মতো হতভাগা, আমার মতো অপরাধী, আমার মতো নাশুকরিয়া অকৃতজ্ঞ আমি মনে করি আর কেউ হতে পারে না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم إن في الجنة درجة له بابا। ও দুনিয়ার গুনাহগার উম্মতেরা, ভালো করে তোমরা শোনো, জান্নাতের মধ্যে একটা স্তর রয়েছে যার একটা দরওয়াজা আছে। মানুষ জান্নাতের মধ্যে যে দরজা দিয়ে প্রবেশ করে, ওই জান্নাতের মধ্যে একটি দরজা হলো ইউকালু লাহু রাইয়ান, যেই দরজাকে নামকরণ করা হয়েছে রাইয়ান নামক দরজা বলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াদখুলু ফীহি সাইমুন, ওই দরজা দিয়ে শুধুমাত্র রোজাদাররা প্রবেশ করবে, রোজাদার ব্যতীত অন্য কেউ প্রবেশ করবে না। আমি যদি রোজা রাখি, আমি আল্লাহর জান্নাতের মধ্যে এই দরজা দিয়ে প্রবেশ করব। আপনি রোজা রাখলে ওই দরজা দিয়ে প্রবেশ করবেন, সন্তান রোজা রাখবে ওই দরজা দিয়ে প্রবেশ করবে। শুধুমাত্র প্রবেশ করবে না, ওই দরজা জান্নাতের মধ্য থেকে রোজাদারদেরকে ডেকে ডেকে বলবেন, আনার রাইয়ান, আমি হলাম রাইয়ান নামক দরজা। ও দুনিয়ার রোজাদার ব্যক্তিরা, তোমরা কে কোথায় আছো আমার দিক দিয়ে প্রবেশ করো, আমি তোমাদেরকে আমার মাধ্যমে জান্নাতে প্রবেশ করানোর মাধ্যমে আমি আমার নিজেকে ধন্য করে পরিচিত করতে চাই। আল্লাহর নবী বলেন, লা ইয়াদখুলু ফীহি গায়রুহুম, এই রোজাদার ব্যতীত এই দরজা দিয়ে কোন নামাজি প্রবেশ করবে না, কোন যাকাতদাতা প্রবেশ করবে না, কোন হাজী প্রবেশ করবে না, অন্য কোন ইবাদতকারী এই দরজা দিয়ে প্রবেশ করবে না। একমাত্র রোজাদার ব্যক্তি আল্লাহর জান্নাতের মধ্যে রাইয়ান নামক দরজা দিয়ে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আপনি আর কি বললে রোজা রাখবেন বলেন? আল্লাহ তাআলা আপনার জন্য, আমার জন্য, রোজাদার ব্যক্তির জন্য সমস্ত ক্ষতির দিকগুলো বন্ধ করে দিলেন। জাহান্নাম ক্ষতির দিক, কথা বলেন ঠিক কি না? এটা বন্ধ করে দিয়েছেন। আল্লাহ তাআলা যে শয়তানকে বিতাড়িত করেছেন, অভিশপ্ত বানিয়েছেন, মালউন বানিয়েছেন, তাকে বন্দী করে রেখে দিয়েছেন। এখন আমি যদি বন্দী না হই, আমি যদি আমার নিজেকে যদি আল্লাহ পাকের এক কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমার মধ্যে নিজেকে আবদ্ধ না করি, আমি যদি আমার নিজেকে যদি ইসলামের ভিত্তি পাঁচটি, ওই পাঁচ ভিত্তির মধ্যে যদি নিজেকে আবদ্ধ না করি, আমি যদি আমাকে আল্লাহ এবং তার নবীর বিধিবিধান তরিকার মধ্যে নিজেকে আবদ্ধ না করি, তাহলে এটা তো আল্লাহ পাক জাহান্নাম দেওয়া ছাড়া আমার কোনো উপায় নেই।
আমার অন্য কোনো ঠিকানা নাই। এজন্য আল্লাহ তাআলা বলতেছেন ক্ষতির দিক সব তোমাদের জন্য বন্ধ, লাভের দিক আমি আল্লাহ তাআলা খুলে দিলাম, বলে দিলাম, যদি রোজাগুলো রাখো আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য জান্নাত নয় জান্নাতের দুয়ার পর্যন্ত বলে দিলাম, তোমার দুয়ার হবে রাইয়ান নামক দুয়ার, তোমার দরজা হবে রাইয়ান নামক দরজা, তোমার ফটক হবে রাইয়ান নামক ফটক। এই দরজা দিয়ে তোমাকে ফেরেশতারা এভাবে আপ্যায়ন করবে, তোমাকে স্বাগত জানাবে, তোমাকে শুভাগমন জানাবে, তোমার জন্য বিভিন্ন রকমের সম্ভাষণ দিতে দিতে তোমাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা সবাই রোজা রাখবো ইনশাআল্লাহ। রমজানুল মুবারকে আরেকটা আমল হলো আমাদের জন্য তারাবি নামাজ আদায় করা। সারাদিন রোজা রেখে রাতের বেলায় সাহারি ইফতারি করার পরে একটু আরাম করে এশার নামাজের আজান যখন হয় তখন এশার নামাজের পরে আমি তারাবি নামাজ 20 রাকাত নামাজ আদায় করব ইনশাআল্লাহ। যদি তারাবি নামাজ আমার পক্ষে যদি অসুস্থ যদি হয়ে যায়, রোজা রেখেছি অসুস্থ হয়ে গেলাম, পড়লাম না তারাবি নামাজ, তাহলে আপনার রমজানের সওয়াব রোজার সওয়াব হয়ে যাবে। বাকি তারাবি নামাজ না পড়ার কারণে যেহেতু আপনি অসুস্থ হয়েছেন, আল্লাহ তাআলা ক্ষমা করার মালিক আল্লাহ তাআলা, আমরা এই কথা বলবো না যে কোনো অসুবিধা নাই। কিন্তু তারাবি নামাজ যখন আমরা পড়তে আসি, তারাবি নামাজ কত রাকাত পড়তে হবে বলেন? 20 রাকাত তারাবি নামাজ। 8 রাকাত তারাবি নামাজ না, 12 রাকাত তারাবি নামাজ না। যদি বলা হয় 8 রাকাত তারাবি নামাজ, 20 রাকাত তারাবি নামাজ, আমি বলবো এটা হলো শয়তানি মতাদর্শ, এটা হলো শয়তানি মতভেদ, এটা কোনো নামাজ না। কারণ একটা নামাজ এত মতভেদ থাকতে পারে না। নামাজের রাকাত নিয়ে কোনো মাযহাবের মধ্যে ইখতিলাফ নাই। নামাজের রাকাত নিয়ে, নামাজের সংখ্যা নিয়ে কোনো মাযহাবের মধ্যে ইখতিলাফ মতানৈক্যতা নাই। যেই হাদিসের মধ্যে 8 রাকাতের কথা আপনারা শোনেন, কেউ কেউ আপনাদেরকে শোনায়, এটা হলো তাহাজ্জুদের হাদিস। এটা কিসের হাদিস বলেন? তাহাজ্জুদের হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতে এসেছেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন তার উত্তরে বলেছিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান এবং রমজানের বাহিরে 8 রাকাতের বেশি রমজান মাসে নামাজ পড়তেন না। রমজান মাস এবং রমজানের বাহিরে নবীজি 8 রাকাতের বেশি নামাজ পড়তেন না। এই হাদিসটাকেই আমরা ঘুরাইয়া পেঁচাইয়া রমজানের হাদিস বলে, তারাবির হাদিস বলে হাজার হাজার মানুষদেরকে 20 রাকাত তারাবি পড়া থেকে আমরা বঞ্চিত করতেছি। জোরে বলেন নাউযুবিল্লাহ।
একটু বুঝেন ভাই, একটু চিন্তা করে দেখেন, এই তারাবি নামাজ নিয়ে আমরা মুসলমানরা যদি ভেদাভেদ সৃষ্টি করি, আমরা মুসলমানরা যদি মারামারি কাটাকাটি ফিতনা ফাসাদ করি, অমুসলমানরা হাসবে, তারা তিরস্কার করবে, তারা আমাদেরকে ধিক্কার দিবে যে দেখো তাদের মধ্যে কিভাবে মারামারি লেগেছে। আবার আমাদের মধ্যে কিছু কিছু সমাধানকারী এভাবে উত্তর দিয়ে আপনাদেরকে সান্ত্বনা দেয় যে তারাবি নামাজ 8 রাকাতও পড়া যায়, 20 রাকাতও পড়া যায়, 12 রাকাতও পড়া যায়, 20 রাকাতও পড়া যায়, আপনার খুশি। এটাও বলে দেন না পড়লেও পড়া যায়, কোনো অসুবিধা নাই, এটা বাকি রাখছেন কেন? ঠিক না? আমি বলবো তাহলে মাগরিবের নামাজ আপনি কোথাও গেছেন, এখন সময় খুব কম, 2 রাকাত 3 রাকাত না পড়ে 5 রাকাত না পড়ে আপনি 1 রাকাত পড়া যান গা, বাকিটা পরে আবার একসাথে পড়ে নিলেন। এত যদি সহজ যদি করে দেওয়া যায় ইসলামটাকে। বিষয়টা হলো সাহাবায়ে কেরাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জানতে চেয়েছিলেন রমজান মাসে যেহেতু এত গুরুত্বপূর্ণ মাস, নবীজির স্পেশাল কোন রাতের বেলার আমল ছিল কিনা, এটা জানতে চেয়েছিলেন। তখন সাহাবায়ে কেরামকে আল্লাহ রাসূল বলেন, আল্লাহ রাসূলের পক্ষ থেকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে না, নবীজি রমজান এবং রমজান ব্যতীত অন্য মাসেও 8 রাকাতের বেশি নামাজ পড়তেন না। তার মানে হলো রমজান মাসে এবং রমজান মাস ব্যতীত অন্য মাসে, এই যে অন্য মাসের কথাটা বলা, আচ্ছা বলেন তো অন্য মাসে কি তারাবি নামাজ পড়ে? তাহলে অন্য মাসের কথাটা আম্মা জান আয়েশা কেন বললেন? তার মানে সওয়ালকারী, প্রশ্নকারী, জিজ্ঞাসাকারী যিনি জিজ্ঞাসা করেছেন তার উদ্দেশ্য ছিল আল্লাহ নবী রাত্রিকালীন ইবাদত বন্দিগির মধ্যে অতিরিক্ত কোনো বিশেষ কোনো নামাজ বা নফল ছিল কিনা একটু বলেন, আমরাও করতে চাই। এজন্য তিনি বললেন যে না, এক কথায় নবীজি রমজান এবং রমজানের বাহিরে তাহাজ্জুদ যখন পড়তেন 8 রাকাতেই পড়তেন। এজন্য ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি বুখারী শরীফের মধ্যে কিয়ামুল লাইল বলে কোরআনের ভাষা দিয়ে তিনি বাব কায়েম করেছেন, তিনি পরিচ্ছেদ কায়েম করেছেন, অধ্যায় কায়েম করেছেন। এটা তাহাজ্জুদের হাদিস, এটা তারাবি নামাজের হাদিস নয়, এটা তারাবি নামাজের সংখ্যা নয়, এটা তাহাজ্জুদের সংখ্যা। আল্লাহ নবী ম্যাক্সিমাম সময় তিনি 8 রাকাত কিয়ামুল লাইল করতেন, তাহাজ্জুদ পড়তেন। ও ভাই, তারাবি নামাজ যদি বিশ্বাস করতে হয় আল্লাহ নবীর ওই হাদিসকে শুনুন। কোন হাদিস? আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। ও আমার গুনাহগার উম্মতেরা, তোমাদের জন্য আমার সুন্নাত পালন করা অত্যাবশ্যকীয়। আমার পরে আমার চারজন খলিফা তোমাদের মধ্যে থাকবে, একজনের নাম হলো আবু বকর, আরেকজনের নাম হলো ওমর, আরেকজনের নাম হলো উসমান, আরেকজনের নাম হলো আলী কাররামাল্লাহু ওয়াজহা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার এই চার খলিফার ব্যাপারে আমি তোমাদেরকে বলতেছি, আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ। আমি নবীজি তাদের ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টির ঘোষণা দিলাম, তারা সবাই জান্নাতি, তাদের সাথে আরো 6 জন সাহাবী জান্নাতি। সুতরাং আমার পরে তোমরা আমার সুন্নতকে যেভাবে মানবে, আমার ওই চার খলিফার সুন্নতকে তোমরা ঠিক তেমনি ভাবে তোমরা পালন করবে, অন্যথায় তোমাদের ঈমান পরিপূর্ণ হবে না। কথা বলেন ঠিক কিনা? নবীজির এই হাদিস, আলাইকুম বিসুন্নতি, আমার সুন্নত তোমাদের জন্য পালনীয়, আমার পরে আমার খলিফা আবু বকর, ওমর, উসমান, আলী, এই তাদের সুন্নতকে তোমাদের জন্য মেনে চলা আবশ্যকীয়, কারণ তারা আমাকে দেখে দেখে তাদের জীবন গঠন করেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাকে দেখে দেখে যদি তোমরা আমাকে পেতে চাও, আমাকে দেখতে চাও, আবু বকরকে দেখো, ওমরকে দেখো, ওসমানকে দেখো, আলীকে দেখো। আমি বলতে চাই, প্রশ্ন করতে চাই, বলেন তো আবু বকর কত রাকাত তারাবি পড়েছেন? সবাই বলেন, সবাই বলেন। ওই হাদিসটাকে তো মানলাম, ওই হাদিস 8 রাকাতের হাদিস। আবু বকর কয় রাকাত পড়েছে? 20 রাকাত পড়েছে। নবীজি বলছেন আবু বকরকে মানার জন্য। তাহলে এই জায়গার মধ্যে যদি না পড়ি, তাহলে আবু বকরকে কি মানা হলো? মানা হয় না। এজন্য আমি সংক্ষেপে বলতে চাই, আমরা তারাবি নামাজ পড়ব, 20 রাকাত পড়ব, কোন রকমের মতনৈক্যতা সৃষ্টি করব না। আর যারা নাকি 8 রাকাত পড়তে আসেন, যারা 12 রাকাত পড়তে আসেন, আগে থেকে তো আপনি নিয়ত করে আসেন, আপনি 8 রাকাত পড়ে থাকবেন না, তাই না? আপনি এক পাশে দাঁড়ায়েন, যাতে করে আপনি যাওয়ার কারণে প্রভাব যেন আমাদের মুসল্লিদের মধ্যে যেন না পড়ে। কারণ এতে করে আমরা যখন এখানে দাঁড়াই, লাইট প্রায় ম্যাক্সিমাম অফ করা থাকে, একজন মুসল্লি যখন মাঝখান থেকে উঠা যখন চলে যায়, তার ছায়া এখানে চলে। এভাবে হাঁটতেছেন তো এদিক থেকে ওদিকে ছায়া চলতে থাকে, মুসল্লিদের মধ্যে মনসংযোগের মধ্যে একটা বিচ্ছিন্নতা সৃষ্টি হয়। এটার জন্য আপনি দায়ী হবেন। আপনার কারণে তখন আরেকজন মুসল্লি শয়তানের ধোকায় পড়ে যায়, ঠিক আছে ওই ভাই যেহেতু চলে গেল আমিও যাই। এভাবে করে করে একজন মুসল্লি আপনি মসজিদ থেকে বের করে নিয়ে গেলেন, কেমন যেন আপনার উপরে শয়তান সোয়ার হয়ে একজন নামাজিকে মসজিদ থেকে বের করে দেওয়ার গুনাহগার আপনার আমলনামার মধ্যে চলে আসবে। কথা বলেন ঠিক কিনা?
দ্বিতীয় আমরা আমল করব তারাবি নামাজের পরে আমরা যে ইফতারি গ্রহণ করব, সাহারি গ্রহণ করব, আমরা আশপাশের গরিব মিসকিন তাদের দিকে একটু খেয়াল রাখব। আমরা রমজানুল মোবারকে সব কিছু সীমিত আকারে করার চেষ্টা করব, অপচয় করব না। আমাদের এই দেশের মধ্যে আলহামদুলিল্লাহ আপনারা জানেন এখন বর্তমান কি ক্রাইসিস মুহূর্ত আমরা অতিক্রম করতেছি। আমরা কোরআনের আয়াতকে বিশ্বাস করি, আমরা ইসলামকে বিশ্বাস করি। আমরা কখনো আমার ব্যাপারে আমার দ্বারা যেন দেশের এবং জনগণের কোনো ক্ষতি না হয় আমি সেদিকে খেয়াল রাখব। আমাদের এখানে একটা চিঠি এসেছে আমাদের ওপর থেকে, অর্থাৎ প্রধান উপদেষ্টা থেকে, দায়িত্বশীলদের পক্ষ থেকে। বর্তমান সময়ে আমরা রমজানুল মোবারক অতিক্রম করব, আমাদের মধ্যে যেন বিদ্যুৎ ইত্যাদি বিষয় ব্যবহৃত বিষয়গুলো যেগুলো জনগণের জন্য খুবই উপকারী, এগুলো যেন আমরা যেন অপচয় না করি। এটার ব্যাপারে আমাদের বিশেষ করে কয়েকটা জিনিস আমাদেরকে এড়িয়ে চলতে হবে। আমরা যদি লোডশেডিংয়ের যে কষ্ট আছে এটা থেকে যদি আমরা বাঁচতে হয়, তাহলে আমাদেরকে আমরা যারা এসি ব্যবহার করি একান্ত প্রয়োজন ছাড়া আমরা চেষ্টা করব 25 সেন্টিমিটার টেম্পারেচারের মধ্যে আমরা এসিটাকে ব্যবহার করার জন্য। এর বেশি যদি, এর নিচে যদি আমরা নামাই, তাহলে আমি কেমন যেন অন্য আরেকজন ব্যক্তির জন্য কারেন্টটাকে আমরা ব্যবহারের জন্য সহযোগিতা করা থেকে নিজেকে বিরত রাখলাম। দ্বিতীয়ত, দিনের বেলায় আমরা লাইট ইত্যাদি বিষয়গুলো যেগুলো প্রয়োজন নেই এগুলোকে আমরা ব্যবহার করা থেকে বিরত থাকব এবং চেষ্টা করব আমরা আমাদের ঘরের মধ্যে এনার্জি বাল্ব, যে বাল্বের মাধ্যমে কারেন্ট একটু কম খরচ হয়, এটা আমরা ব্যবহার করার জন্য। এরপরে দিনের বেলায় আমরা যেই রুমের মধ্যে আমরা থাকবো না ওখানে যেন কোনো ফ্যান চলে কি চলে না এদিকে আমরা খেয়াল রাখা। এক্ষেত্রে প্রত্যেকটা বাড়ির ভাড়াটিয়া এ ব্যাপারে খুব সচেতন থাকলে আমরা আশা করি, দেখুন এভাবে করে করে আমরা সবাই মিলে যদি আমাদের দেশের জন্য যদি চিন্তা করি, এই দেশের যে সুখ শান্তি উন্নতি এটা ভোগ করব আমরাই। আর আমি যদি মনে করি আমার ঘরে এসি আছে, আমার ঘরে সবকিছু আছে, হাই ভোল্টেজ লাইন টানা আছে, অসুবিধা কি, আমি সব করব, তাহলে একটা পর্যায়ে যখন কারেন্ট থাকবে না তখন আমার ওই হাই ভোল্টেজের লাইন এভাবেই পড়ে থাকবে, আমি ব্যবহার করতে পারবো না। এজন্য আমি সকলের কাছে উদাত্ত আহ্বান রাখবো, বিনীত অনুরোধ করব, আমরা এই জাতীয় অপচয় করা থেকে একটা আয়াতের কথা খেয়াল রাখবো। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। যে ব্যক্তি বিনা প্রয়োজনে, যে ব্যক্তি অপচয় করে, ব্যবহার করে যেটা প্রয়োজন নাই, তাকে আল্লাহ তাআলা শয়তানের ভাই বলেছেন। আমরা কি শয়তানের ভাই হতে চাই? জোরে বলেন। না। আমরা সবাই আল্লাহর বন্ধু হতে চাই আল্লাহর বিধান পালনের মাধ্যমে। এজন্য সকলের কাছে আমার বিনীত অনুরোধ, মাহে রমজান আসতেছে, হয়তো আগামী দিন আমরা দিবাগত রাতে তারাবি পড়তে পারি, যদি হয় তাহলে ইনশাআল্লাহ আগামী দিন থেকে আমাদের রাত থেকে রমজান শুরু হয়ে যাবে। সবাই রমজানের মর্যাদা বজায় রাখবো, ইজ্জত বজায় রাখবো, দিনের বেলায় নিজে পানাহার থেকে বিরত থাকবো এবং নিজের হোটেল রেস্টুরেন্ট আমার তত্ত্বাবধানে পরিচালিত এগুলো সবগুলোকে বন্ধ রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে মিলেমিশে রমজানের রোজা পালন করার তৌফিক দান করুন, আমিন।